শিল্প বিপ্লবের পর থেকে যত সময়ই অতিবাহিত হয় ততই অস্ত্র আর বোমার বিধ্বংসী শক্তি পরাস্ত করে পৃথিবীর নিয়ন্ত্রণ হাতে নেয় ব্যবসা বাণিজ্য। যে দেশের অর্থনৈতিক ভিত্তি যত শক্তিশালী, পৃথিবী জুড়ে তার প্রভাব তত বেশি। সেই জন্য সামরিক যুদ্ধ না জড়িয়ে শত্রু রাষ্ট্রকে শায়েস্তা করার অন্যতম কার্যকর মাধ্যম হচ্ছে বাণিজ্য যুদ্ধ। বাণিজ্য যুদ্ধ বলতে এমন এক অবস্থাকে বোঝায় যেখানে একটি দেশ আরেকটি দেশের ক্ষতি করতে পণ্যের ওপর বিভিন্ন শুল্ক আরোপ ও কোটা সীমাবদ্ধ প্রয়োগ করে। ফলে এক সময় শুরু হয় রাজনৈতিক টানাপোড়েন। ইনভেস্টোপিডিয়ার সংজ্ঞা অনুসারে বাণিজ্য যুদ্ধ হল দুটি দেশের মধ্যে একটি অর্থনৈতিক দ্বন্দ্ব। একটি দেশের অন্যায্য বাণিজ্যিক কার্যকলাপের প্রতিশোধ বা কোনো দেশকে অর্থনৈতিকভাবে বিপর্যস্ত করতে আমদানির উপর শুল্ক ও অন্যান্য নিষেধাজ্ঞা আরোপের মাধ্যমে দ্বন্দ্ব তৈরি হয়। বাণিজ্য যুদ্ধ কিন্তু নতুন কিছু নয়। যখন থেকে মানুষ একে অপরের সঙ্গে বাণিজ্য শুরু করে তখন থেকেই এ ধরনের যুদ্ধ চলছে। 17 শতকের ঔপনিবেশিক শক্তিগুলো বিদেশি উপনিবেশগুলোর সঙ্গে একচেটিয়া বাণিজ্যের অধিকার নিয়ে একের পর এক সঙ্গে লড়াই করে। ব্রিটিশ সাম্রাজ্যের বাণিজ্যিক দ্বন্দ্বের দীর্ঘ ইতিহাস রয়েছে। এর অন্যতম উদাহরণ হল চীনের সঙ্গে 19 শতকের আফিম যুদ্ধ। ব্রিটিশ নৌবাহিনীর শক্তির কাছে চীন পরাজিত হলে বাধ্য হয় চীন বিদেশি বাণিজ্যের প্রবেশ অনুমতি দেয়। 2018 সালের জানুয়ারি থেকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার প্রথম মেয়াদের বিভিন্ন পণ্যের উপর একের পর এক শুল্ক আরোপ করতে থাকেন। 2024 সালে যুক্তরাষ্ট্র চীনের উপর কঠোর বাণিজ্য শুল্ক আরোপ করে। চীনা বৈদ্যুতিক বাহনের উপর 100% পর্যন্ত এবং লিথিয়াম আয়নের ব্যাটারির উপর 25% পর্যন্ত শুল্ক বৃদ্ধি করেন তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। এছাড়া সোলার প্যানেল ও সেমিকন্ডাক্টরের উপরও কর হার 50% পর্যন্ত বাড়ানো হয়। এই শুল্ক বৃদ্ধির লক্ষ্য ছিল দেশীয় শিল্পকে রক্ষা করা। 2025 সালে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার দ্বিতীয় মেয়াদ শুরু করেন বিভিন্ন দেশের উপর শুল্ক ঝড় দিয়ে। মানুষ যখন আফ্রিকা ছেড়ে অন্য জায়গায় বসবাস শুরু করে তখনই বিশ্বায়ন শুরু হয়। স্নায়ুযুদ্ধের পর বিশ্বব্যাপী বাণিজ্য ও অভিবাসন অনেক বেড়ে যায়। উন্নত প্রযুক্তি ও রাজনৈতিক পরিবর্তনের কারণে দেশগুলোর মধ্যে অর্থ, পণ্য ও মানুষের চলাচল সহজ হয়। তবে বিশ্বায়নের কারণে যুক্তরাষ্ট্রের মতো উন্নত দেশের মানুষেরা যে ক্ষতিগ্রস্ত হয় তা একেবারে ভিত্তিহীন নয়। কোম্পানিগুলোর ক্ষতি হয়নি, তারা চীনে, ভিয়েতনামে এবং অন্যান্য দেশে বিনিয়োগ করে নতুন নতুন বাজারে প্রবেশ করে। তাদের বাড়বাড়ন্ত হয়েছে ঠিক, কিন্তু যুক্তরাষ্ট্রের মতো দেশের কারখানা বন্ধ হয় অনেক মানুষের চাকরি গেছে। ফলে তারা সামাজিক নিরাপত্তার উপর নির্ভরশীল হয়ে পড়ে। যুক্তরাষ্ট্রের জাতীয় ঋণ বৃদ্ধির পেছনে এটাও অন্যতম কারণ। ট্রাম্প 2016 ও 2024 সালের নির্বাচনী প্রচারণার জনতুষ্টিবাদী স্লোগান তুলে জনপ্রিয়তা পান। তার ভাষ্য ছিল, বিশ্বায়নের কারণে চীন সব কারখানা চলে গেছে, তাই মার্কিন নাগরিকরা কাজ পাচ্ছে না। তাই তিনি যুক্তরাষ্ট্রের উৎপাদন ফিরিয়ে আনার চেষ্টা করছেন। যারা যুক্তরাষ্ট্রে বিনিয়োগ করবেন তাদের বিশেষ ছাড়ও দেওয়া হবে।
কুখ্যাত যত বাণিজ্য যুদ্ধ। আফিম যুদ্ধ 4 সেপ্টেম্বর 1939 থেকে 29 আগস্ট 1842 পর্যন্ত চলে এই বিরোধ। এটি ইতিহাসের প্রথম আফিম যুদ্ধ নামে পরিচিত। অ্যাংলো আইরিশ যুদ্ধ 1932 থেকে 1938 সাল পর্যন্ত আইরিশ ফ্রি স্টেট ও যুক্তরাজ্যের মধ্যে অ্যাংলো আইরিশ বাণিজ্য যুদ্ধ হয়। কলা যুদ্ধ ইউরোপের 1993 সালে আফ্রিকা ও ক্যারিবিয়ান অঞ্চলে আমদানি সীমাবদ্ধ করতে লাতিন আমেরিকা থেকে কলা আমদানিতে উচ্চ শুল্ক বসায়। ওই সময় লাতিন আমেরিকার কলার খামারগুলোর মূল মালিক ছিল যুক্তরাষ্ট্রের বিভিন্ন কোম্পানি। 2009 সালে এসে ইউরোপীয় ইউনিয়ন ধীরে ধীরে কলার উপর শুল্ক কমানোর বিষয়ে সম্মত হয়। মুরগির উপর শুল্ক। 1960 সালে যুক্তরাষ্ট্র থেকে আমদানি করা মুরগির উপর উচ্চ হারে শুল্ক আরোপ করে ফ্রান্স ও জার্মানি। এই নিয়ে পাল্টাপাল্টি শুল্ক আরোপ করায় লড়াই হয়, যা চলে 1964 সাল পর্যন্ত। পাস্তা নিয়ে যুদ্ধ। 1985 সালে তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট রোনাল্ড রিগান ইউরোপ থেকে পাস্তা আমদানিতে শুল্ক বসান। এই প্রক্রিয়ায় ইউরোপে যুক্তরাষ্ট্রের লেবু ও আখরোটের উপর শুল্ক আরোপ করে। 2 এপ্রিল 2025 মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার নতুন করে বিশ্বের 184টি দেশের ও অঞ্চলের উপর ন্যূনতম 10% বেসলাইন শুল্ক ধরে বিভিন্ন হারে শুল্ক আরোপ করেন। তবে এটাই চূড়ান্ত কথা নয়, ট্রাম্প এ নিয়ে আলোচনার পথও খোলা রাখেন। তিনি পরবর্তীতে 9 এপ্রিল 2025 পাল্টা শুল্ক চীন ব্যতীত অধিকাংশ দেশের জন্য 90 দিনের জন্য স্থগিত ঘোষণা করেন। রিসিপ্রোকাল ট্যারিফ। রিসিপ্রোকাল ট্যারিফ বা পারস্পরিক শুল্ক হলো এমন একটি কর বা বাণিজ্য নিষেধাজ্ঞা যা এক দেশ অন্য দেশের ওপর একই ধরনের পদক্ষেপ প্রতিক্রিয়া আরোপ করে। পারস্পরিক শুল্কের পেছনে ধারণা হলো দেশগুলোর মধ্যে বাণিজ্য ভাসমান তৈরি করা। যদি একটি দেশ অন্য দেশ থেকে পণ্যের উপর শুল্ক বাড়ায়, তাহলে ক্ষতিগ্রস্ত দেশটি প্রথম দেশ থেকে আমদানি করা পণ্যের উপর নিজস্ব শুল্ক আরোপ করে প্রতিক্রিয়া জানাতে পারে। বিশ্বের শুল্ক আরোপের ইতিহাস কিন্তু নতুন নয়, তবে রাজস্ব আয় বাড়াতে 1993 সালে যুক্তরাষ্ট্রের ফেডারেল ইনকাম ট্যাক্স বা আয়কর ব্যবস্থা চালু করে। তখন আয়ের মূল উৎস ছিল নানা ধরনের আমদানি শুল্ক। 1922 সালে সেপ্টেম্বরের কংগ্রেসে ফেডনিন অ্যাক্ট পাশ করে, যার মাধ্যমে দেশীয় ফার্ম রক্ষায় ট্যারিফ হার বাড়ানো হয়। তখন মার্কিন প্রেসিডেন্ট ছিলেন ওয়ারেন জি হার্ডিং। তবে যুক্তরাষ্ট্র বড় আকারে ট্যারিফ যুদ্ধ শুরু করে 1930 সালে অর্থনৈতিক মহামন্দার সময়। 1929 সালে শেয়ার বাজারে ধস নামলে দেখা দেয় মহামন্দা। সংরক্ষণবাদীরা তখন শক্তিশালী পক্ষ হিসেবে আবির্ভূত হয় এবং ট্যারিফ বাড়িয়ে মার্কিন পণ্যকে সংরক্ষণ দিতে 1930 সালে মার্কিন কংগ্রেসে গৃহীত হয় Smoot Hawley tariff bill. Utah Republic সিনেটের রিড স্মুট, অরেগন থেকে নির্বাচিত প্রতিনিধিরা পরিষদের সদস্য রিপাবলিকান উইলিস চ্যাপম্যান হলি অতিরিক্ত শুল্ক আরোপ আইকনের মূল প্রবক্তা।
17 জুন 1930 সালে প্রেসিডেন্ট হারবার্ট হুভার বিলটিতে স্বাক্ষর করলে আইনে পরিণত হয়। তারা মূলত মার্কিন কৃষি খাতকে রক্ষা করতে এই আইনের প্রবর্তন করেন। এই আইনের ফলে আমদানি শুল্ক বাড়ে 40 থেকে 60%। এর প্রতিক্রিয়ায় যেসব দেশে যুক্তরাষ্ট্রের সঙ্গে বৈদেশিক বাণিজ্য করত, তারাও দেশটির বিরুদ্ধে পাল্টা শুল্ক আরোপ করে। ইউরোপের বড় বড় অর্থনীতির দেশ সমান সংখ্যক পাল্টা শুল্ক আরোপের পরবর্তী 3 বছরের মধ্যে যুক্তরাষ্ট্রের আমদানি কমে 66% এবং রপ্তানি কমে 61%। পাল্টা ট্যারিফের আরোপ ফলে 1929 থেকে 1934 সালের মধ্যে বিশ্ব বাণিজ্যের 2/3 কমে যায়। বহু সংখ্যক ব্যাংকের পতন ঘটে। বিশ্ব বাণিজ্য একা হয়ে পড়ে যুক্তরাষ্ট্র। 1932 সালে প্রেসিডেন্ট নির্বাচনে ফ্রাঙ্কলিনকে ডি রুজভেল্ট পরাজিত করেন হারবার্ট হুভারকে। দায়িত্ব গ্রহণের পরই শুল্ক কমানোর জন্য পদক্ষেপ নেওয়া শুরু করেন নতুন ডেমোক্রেট প্রেসিডেন্ট। 1934 সালে Congress Reciprocal Trade Agreement Act, পারস্পরিক বাণিজ্য আইন পাশ করে, যা রিসিপ্রোকাল ট্যারিফ অ্যাক্ট নামেও পরিচিত পায়। এই আইনের বলে শুল্কনীতি চলে যায় হোয়াইট হাউসের কাছে, অর্থাৎ শুল্ক আরোপের দায়িত্ব পান যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট। বাংলাদেশের রপ্তানি পণ্যের 37% শুল্ক আরোপ করেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বাংলাদেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের এই শুল্ক আরোপ করা হয়। মার্কিন বাণিজ্যের প্রতিনিধি দপ্তরের ওয়েবসাইটের তথ্য অনুযায়ী 2024 সালে বাংলাদেশের যুক্তরাষ্ট্রে রপ্তানি করে 836 কোটি ডলারের পণ্য। বিপরীতে বাংলাদেশের যুক্তরাষ্ট্র থেকে আমদানি করেছে 221 কোটি ডলারের পণ্য। এই হিসেবে যুক্তরাষ্ট্রের বাণিজ্য ঘাটতি 615 কোটি ডলার। বাণিজ্যের ঘাটতিকে যুক্তরাষ্ট্রের আমদানির পরিমাণ দিয়ে ভাগ করে যা পাওয়া যায় তার পার্সেন্টেজ ধরে ট্যারিফ নির্ধারণ করা হয়। এই সূত্র অনুযায়ী বাংলাদেশের ক্ষেত্রে এই হার হয় 74%, আর এর অর্ধেক 37% শুল্ক আরোপ করা হয় বাংলাদেশের পণ্যের উপর। শুল্ক আরোপের তালিকায় যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্ররাও রয়েছে, তবে নেই রাশিয়া, কানাডা, মেক্সিকো, উত্তর কোরিয়া, কিউবা সহ আরও কয়েকটি দেশের নাম। এই শুল্ক ঘোষণার আগেই প্রতিবেশী দেশ কানাডা ও মেক্সিকোর পণ্যের উপর 25% শুল্ক আরোপ করে। কানাডার জ্বালানির উপর 10% শুল্ক আরোপ করা হয়। আর যুক্তরাষ্ট্রের মেক্সিকো কানাডা চুক্তির আওতায় যেসব পণ্য যুক্তরাষ্ট্রে প্রবেশ করে সেগুলো এখনও নতুন শুল্কের আওতামুক্ত রয়েছে। তবে গাড়ির যন্ত্রাংশ এবং অন্যান্য পণ্যের উপর নতুন শুল্ক কার্যকর হবে। নতুন শুল্ক নীতি রাশিয়া, উত্তর কোরিয়া, কিউবা ও বেলারুশের নাম নেই, কারণ এসব দেশের উপর আগে থেকেই বড় ধরনের নিষেধাজ্ঞা আরোপ করে রাখা আছে, যে কারণে দেশগুলোর সঙ্গে যুক্তরাষ্ট্রের বাণিজ্য খুবই সামান্য। শুল্ক আরোপের বাজার প্রভাব। অর্থনীতিবিদের মতে শুল্ক অর্থনীতির জন্য ক্ষতিকর, কারণ এটি দেশগুলোর জন্য অর্থনৈতিক বিশ্বায়নের সুবিধা গ্রহণে বাধা সৃষ্টি করে। কিছু ক্ষেত্রে দেশীয় শিল্পের অতিরিক্ত সুরক্ষার জন্য এমন শুল্ক আরোপ করা যেতে পারে, যেমন উৎপাদন ও প্রতিরক্ষা খাত। ট্রাম্পের পাল্টা শুল্ক বিশ্বকে বাণিজ্যের দিকে ঠেলে দিতে পারে। এই শুল্ক যুক্তরাষ্ট্রের বাজারে মন্দা পরিস্থিতি তৈরি করবে। ইতিমধ্যে তার লক্ষ্য দেখা গেছে। ট্রাম্প যখনই শুল্ক নিয়ে কিছু বলছেন বা সিদ্ধান্ত পরিবর্তন করছেন, তাৎক্ষণিকভাবে মার্কিন শেয়ার বাজারে তার প্রভাব পড়ছে। শুল্কের কারণে যুক্তরাষ্ট্রে বিভিন্ন পণ্যের দাম বাড়বে, ক্ষতিগ্রস্ত কেবল ভোক্তা। বর্তমান বিশ্বের কোনো দেশেই স্বয়ংসম্পূর্ণ নয়, তাই প্রায় সব দেশকে আমদানি রপ্তানি করতে হয়, যে কারণে এক দেশের সঙ্গে অন্য দেশের নির্ভরতা রয়েছে। বাণিজ্য যুদ্ধে যেহেতু পণ্যের দাম বেড়ে যায়, তাই শেষ পর্যন্ত ক্ষতিগ্রস্ত হবে সাধারণ মানুষেরাই, যারা পণ্য ক্রয় করে।